এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ChatGPT বারো মাসের জন্য একদম ফ্রিতে আমরা নিতে পারি সাবস্ক্রিপশন, একবার ট্রায়াল, ঠিক আছে? তো অনেকে অনেক ভিডিও দেখছেন ইউটিউবে, অনেকবার ট্রাই করছেন কিন্তু করতে পারেন নাই। বাট আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি সাবস্ক্রিপশনটা নিতে পারবেন, ঠিক আছে? কারণ অলরেডি কিন্তু আমি দুইটা আইডিতে সাবস্ক্রিপশন নিয়েছি এবং আপনাদেরকে ওই সেমভাবে দেখাবো যে আমি কিভাবে নিয়েছি এবং আপনারা কিভাবে নেবেন। আচ্ছা, ভিডিও শুরু করার আগে একটা কথা না বললে নয়, আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য এই ভিডিওর কমেন্ট অপশনে দেখবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওই টেলিগ্রামের চ্যানেলে এসে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকল কিছু শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করা লাগবে। আপনাদের যদি আমি দেখাই জিমেলে কিন্তু রাইতে কিন্তু আমি দেখেন আমি ChatGPT সাবস্ক্রিপশন গো এটা কিন্তু নিছি ট্রায়াল ভার্সন, অলরেডি কিন্তু আমার সাবস্ক্রিপশনটা কিন্তু এই দেখেন সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে? রাতে নিছি। তো আপনাদেরকে আমি এখানে নিয়ে দেখাবো যে আপনারা কিভাবে নেবেন, তার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে, ঠিক আছে? তো টেলিগ্রাম চ্যানেলে আসার জন্য কি কি করতে হবে আপনাদেরকে, ভিডিওর ফার্স্ট কমেন্টে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি সেই জায়গাতে জয়েন করে নেবেন, ঠিক আছে? আমাদের টেলিগ্রাম চ্যানেলে আর্নিংয়ের অফারগুলো শেয়ার করা হয়, পাশাপাশি এই ধরনের মেথডগুলো শেয়ার করা হয়, ঠিক আছে? তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পরে মেন চ্যানেলে জয়েন করার পরে এই জায়গায় দেখবেন একটা লিঙ্ক দিয়ে রাখছি যে ChatGPT free নিন, এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দিবেন। এই লিঙ্কের উপর ক্লিক করে দিলে এই চ্যানেলে আবার নিয়ে আসবো, ঠিক আছে? এই চ্যানেলে আমরা সকল ধরনের মেথড শেয়ার করি, ঠিক আছে? সকল ধরনের মেথড। আপনি কি করবেন, এই চ্যানেলে তারপরে আবার জয়েন করবেন। এই দুইটা চ্যানেলে অবশ্যই জয়েন করে রেখে পিন করে রাখবেন, ঠিক আছে? তো এই চ্যানেলে আসার পরে দেখবেন আমার ChatGPT সকল সব কিছু দিয়ে দিছি। এই জায়গায় দেখেন আমাদের একটা মাস্টার কার্ড দিয়ে দিছি, এটা হচ্ছে বিন, এবং এই জায়গাতে দিয়ে দিছি কোন কোন মনে করেন যে এইগুলো আপনাদের ইউজ করতে হবে, এগুলো সব কিছু দিয়ে দিছি। এবং এই জায়গায় একটা বটের লিঙ্ক দিয়ে দিছি, এবং এই জায়গাতে একটা ভিপিএনের লিঙ্ক দিয়ে দিছি, এই জায়গায় একটা ব্রাউজারের লিঙ্ক দিয়ে দিছি, ঠিক আছে? এই সকল কিছু আপনারা ইনস্টল করে নেবেন। কিভাবে ইনস্টল করবেন আমি আপনাদেরকে দেখাই। প্রথম কাজ কি আপনার, প্রথম কাজ হচ্ছে এই যে নিচের যে ব্রাউজারটা আছে ব্রাউজারটা নামাবেন, ডলফিন ব্রাউজার। এই লিঙ্কের উপর ক্লিক করে দিবেন, সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে আপনাকে, ঠিক আছে? একটু ওয়েট করলেই এই যে প্লে স্টোরে নিয়ে আসার পরে এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন, এই জায়গাতে ইনস্টল করে নেবেন। এটা হচ্ছে ডলফিন ব্রাউজার, ঠিক আছে? এই ব্রাউজার দিয়ে কাজ করতে হবে। তারপরে উপরে আছে ভিপিএন, এরপর ক্লিক করে দিবেন ভিপিএন লিঙ্ক, তারপরে ভিপিএনটা ইনস্টল করে নেবেন। দেখেন আমার কিন্তু ইনস্টল করা আছে, এই ভিপিএনটা আপনাদেরকে ইনস্টল করতে হবে, ঠিক আছে? তো সব কিছু ইনস্টল হয়ে যাওয়ার পরে আমাদের কাজ কি, আমাদের এই কাজ হচ্ছে এই জায়গাতে আমাদের এই যে উপরে যে মাস্টার কার্ডটা শো করতেছে বিন, ঠিক আছে, লেখাটা আছে, ঠিক আছে, যে জেন জেন বিন, এই যে জেন লেখা আছে না, জেন থেকে আমরা এই বিনটা কপি করব, ঠিক আছে? কোনটুকু কপি করি আপনাদের ভালোভাবে দেখাই আমি, ঠিক আছে? প্রথমে আমরা এই জায়গা থেকে এই পর্যন্ত কপি করবো, ঠিক আছে? ভালোভাবে একটু খেয়াল করেন, আমরা কিন্তু এই জায়গা থেকে এই জায়গা থেকে কপি করতেছি এবং এই লাস্ট পর্যন্ত কপি করতেছি, ঠিক আছে? এটা আমরা কপি করে নেব, ঠিক আছে? এতটুকু আমরা কপি করে নেওয়ার পরে আমরা এই যেখানে একটা বটের লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই বটের উপর আমরা ক্লিক করে দিব।
তো বটের উপর ক্লিক করার পরে আপনার বটটা কিন্তু এরকম স্টার্ট হবে, ঠিক আছে। বটটা স্টার্ট হওয়ার পরে এই জায়গায় দেখবেন মেনু বাটন আসবে, এগুলোতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি যে যেটা কপি করে নিয়ে আসলেন ওটা এই জায়গায় পেস্ট করে দিবেন, ঠিক আছে। এই জায়গায় পেস্ট করে দিবেন, এই খালি জায়গায় পেস্ট করে দিবেন মেসেজ অপশনে। তো আমরা এই জায়গায় পেস্ট করে দিতেছি। পেস্ট করে দেওয়ার পরে দেখেন আমরা কতটুকু কপি করছিলাম, এতটুকুই আপনাকে কপি করে কিন্তু এই জায়গায় দিতে হবে, নাহলে কিন্তু কাজ করবে না বটটা, ঠিক আছে। আমরা এই জায়গাতে সেন্ড করে দিলাম এতটুকুই। দেখেন সেন্ড করার পরে আমরা কিন্তু এই জায়গায় একটা মাস্টার কার্ড দিয়েছিলাম, আর আমাদের এই বট কিন্তু দশটা মাস্টার কার্ড কিন্তু আমাদের তৈরি করে দিছে। তো আমরা এই দশটা মাস্টার কার্ড দিয়ে আমরা ট্রাই করব, যে কোনো একটা দিয়ে আমরা আমাদের কাজ কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আমরা এটা চাইলে নোটপ্যাডে সেভ করে রাখতে পারি, যে কোনো জায়গায় এটা সেভ করে রাখতে পারি। এটা আমরা কপি করে নিব। তো কপি করার জন্য আমরা এটা পুরোটুকু এই জায়গায় আমরা এভাবে কপি করে নিলাম। তো কপি করে নিয়ে আমরা যে কোনো জায়গায় সেভ করে রাখবো। কপি করে আমি নোটপ্যাডে সেভ করে রাখলাম, ঠিক আছে। নোটপ্যাডে রাখার পরে আমরা কি করবো, এখন আমাদের চ্যানেলে আসবো আবারও, ঠিক আছে। আবারও চ্যানেলে আসবো। এই জায়গাতে আমাদের আর কিছু কাজ আছে, এগুলো দেখতে পাচ্ছেন কিছু অ্যাড্রেস দিয়ে রাখছি। এই অ্যাড্রেসগুলোর কাজ আমাদের একটু পরে করতে হবে। সবার আগে আমাদের ভিপিএনটা কানেক্ট করতে হবে, ঠিক আছে। সবার আগে আমরা ভিপিএনটা কানেক্ট করবো। এই ভিপিএনের উপর আমরা ক্লিক করে দিব এবং এই ভিপিএনটা ওপেন করব, ঠিক আছে। ভিপিএনটা ওপেন করব। ভিপিএন ওপেন করার পরে এগ্রি চাপে এগ্রি দিবেন। আচ্ছা, ভিপিএনটা ওপেন হয়ে গেছে। একটা জিনিস খেয়াল করবেন, ভিপিএনে কিন্তু কোন সার্ভার রাখবেন, এই যে উপরে যে ইন্ডিয়া পুনে এই সার্ভারটা রাখবেন, ঠিক আছে। আমি কিন্তু এই সার্ভার দিয়ে কাজ করছি, ইন্ডিয়া পুনে। এটা এটা সিলেক্ট করে নেবেন এই জায়গা থেকে, তারপর কানেক্টে ক্লিক করবেন, ঠিক আছে। তাহলে দেখবেন এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। একটু ওয়েট করে অ্যালাউ দিলেই কানেক্ট হয়ে যাবে। দেখেন ইন্ডিয়া পুনে কিন্তু আমাদের কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এই জায়গায় কিন্তু আমাদের দুই ঘন্টা টাইম দেবে, দুই ঘন্টার ভিতরে কাজটা শেষ করতে হবে, ঠিক আছে। আবারও নতুন করে কানেক্ট করতে হয় পরে। তো আমাদের এটা কানেক্ট হয়ে গেছে। তো আমরা এখন কি করবো, এই জায়গা থেকে আমাদের চ্যানেলে আবার আসবো। আচ্ছা, আমাদের চ্যানেলে আসার পরে নিচে যে ডলফিন ব্রাউজার আছে এই লিঙ্কের উপর ক্লিক করে দিব। এই লিঙ্কে ক্লিক করার পর আমাদের ব্রাউজারটা, আচ্ছা আমরা ডলফিন ব্রাউজারটা এই জায়গা থেকে ওপেন করে নিলাম। আচ্ছা, তারপরে এগ্রিতে ক্লিক করবেন ব্রাউজারটা ওপেন হওয়ার পরে। আর একটা কথা বলে রাখি, এই ব্রাউজারে কিন্তু আপনার জিমেলটা লগ ইন করতে হবে, ঠিক আছে। ডলফিন ব্রাউজারটা ওপেন করার পরে এই জায়গায় লিখবেন হচ্ছে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লেখার পরে সার্চ করবেন, করার পরে চ্যাট জিপিটিটা লগ ইন করে নেবেন। অবশ্যই কিন্তু এই ব্রাউজারে আপনাকে জিমেলটা লগ ইন করতে হবে, যে জিমেলে আপনি চ্যাট জিপিটিটা নিতে চান। যাদের চ্যাট জিপিটি ক্রোম ব্রাউজার থেকে হয় না তারা এই ব্রাউজার দিয়ে ট্রাই করবেন, ইনশাল্লাহ হয়ে যাবো, ঠিক আছে। তো আমি আপনাদের ক্রোম ব্রাউজার দিয়ে নিয়ে দেখাবো। যাদের হয় না, মানে ক্রোম ব্রাউজার দিয়ে টাইল নিতে গেলে ফেল আসে, তারা শুধু ডলফিন ব্রাউজার দিয়ে ট্রাই করবেন, ঠিক আছে। তা আমি কিন্তু এখানে ক্রোম ব্রাউজার দিয়ে করে দেখাবো, কারণ ক্রোম ব্রাউজার দিয়ে আমার ফোনে হয়, ঠিক আছে। অনেকের ফোনে কিন্তু আবার ক্রোম ব্রাউজারে হয় না, যার কারণে কিন্তু ওই ব্রাউজারটা দেখাই দিলাম। তো আমি চ্যাট জিপিটি কিন্তু সার্চ করলাম ক্রোম ব্রাউজারে, তারপরে এই জায়গাতে আমি চ্যাট জিপিটি ওপেন করবো এবং দেখেন আমার ক্রোম ব্রাউজার কিন্তু chat G P T already log in আছে। তো এই জায়গা থেকে আপনি লগ ইন করে নেবেন, কিংবা আমি এই জায়গা থেকে সরাসরি ক্রোম ব্রাউজার চলে যাইতেছি। আবারও ক্রোম ব্রাউজার আসার পরে লগ ইনে ক্লিক করবো। তো আমাদের যে চ্যাট জিপিটি অ্যাকাউন্টটা আছে ওটা লগ ইন করে নেবো গুগলের মাধ্যমে। তো আমি এই জিমেলে আপনাদের সাবস্ক্রিপশন নিয়ে দেখাবো, ঠিক আছে। তো এই জিমেলটা আমি সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করলাম।
তো আমাদের কিন্তু অলরেডি কিন্তু দুইটা জিমেল আমি সাবস্ক্রিপশন নিয়ে নিছি, ঠিক আছে। আমি এখানে একবারে নতুন একটা ChatGPT খুলতেছি, আপনারা চাইলে ওল্ড যেটা আছে ওটাতেও নিতে পারবেন, ঠিক আছে। এমন না যে আপনার পুরাতনটাতে নিতে পারবেন না, আপনি যে কোনো অ্যাকাউন্ট আপনি নিতে পারবেন। আমি কিন্তু ওল্ড এবং নতুন অ্যাকাউন্ট দুইটাতেই ট্রাই করে দেখছি যে সবগুলোতে নেওয়া যায়। আচ্ছা, তারপরে এগুলো আসলে এগুলো একটু স্কিপ করে দিবেন। আর অবশ্যই যে কন্টিনিউ বাটন দেওয়ার পরে এই জায়গায় দেখবেন যে আপডেট গো লেখা, ঠিক আছে। এরপর যদি ক্লিক করে আপনাদের একটা জিনিস খেয়াল করি, ঠিক আছে, আপনাদের একটা জিনিস আমি দেখাই, এই যে আপডেট গোর উপর ক্লিক করে দেখেন আমাদের কিন্তু এই জায়গাতে কিন্তু লেখা আছে কি, আমাদের ChatGPT ঢোকার পরে কিন্তু ভিপিএন কানেক্ট করার জন্য কিন্তু এই জায়গায় লেখা আছে ফ্রি অফার, ঠিক আছে। আপনি যদি ওই ভিপিএন কানেক্ট না করেন তাহলে কিন্তু এই ফ্রি অফার পাবেন না, লেখা থাকবে ChatGPT update, কিন্তু আপনাকে আপডেট করতে গেলে টাকা যাইব। আর ভিপিএনটা কানেক্ট করে নিলে এই জায়গায় আসবো ফ্রি। এরপর আপনি ক্লিক করে দিবেন ফ্রির উপরে। তো ফ্রির উপর ক্লিক করে তারপর এখানে বলতেছে দেখেন ট্রায়াল গো ফ্রি ফর বারো মান্থ, মানে বা এক বছরের জন্য ফ্রিতে নিতে পারবেন এটা বলতেছে, ঠিক আছে। তো এই জায়গায় নিচে দেখতে পারতেছেন জিরো টাকা, মানে জিরো টাকা ইন্ডিয়াতে আমরা ইন্ডিয়ার মাধ্যমে আমরা নিতে পারতেছি বারো মান্থের জন্য একদম ফ্রিতে। তো একদম ফ্রিতে নিতে পারতেছি ChatGPT Go, ঠিক আছে। তো ChatGPT গোটা আমরা নেওয়ার জন্য আমরা কি করবো, দেখেন আমরা যদি ইন্ডিয়ার টাকাতে নিতে যাই তাও তিনশো নিরানব্বই টাকা লাগতো। আমরা যদি এই ভিপিএন কানেক্ট করি তাহলে কোনো টাকা লাগতেছে না, ফ্রিতে নিতে পারতেছি। তো এটা নেওয়ার জন্য আমরা কি করব, এই যে আপডেট টু গো, এরপর আমরা ক্লিক করে দিব, ঠিক আছে। তো আমি কিন্তু ক্রোম ব্রাউজারে করতেছি, আপনারা যদি ডলফিন ব্রাউজারে করেন সেমভাবে করতে পারবেন, ঠিক আছে। তো আমি যে কোনো ব্রাউজারেই আপনি এটা কোড ট্রাই করে দেখতে পারেন, যে ব্রাউজার হইব না আরেক ব্রাউজারতে ট্রাই করবেন, বিষয়টা এরকম, ঠিক আছে। শুধু ট্রাই করবেন, ভিপিএনটা কানেক্ট রাখবেন, আর আমরা যে মাস্টার কার্ডটা দিছি ওই কার্ডটা ইউজ করবেন, তাহলেই আপনার করতে পারবেন। বাট আমরা যেভাবে দেখাইতেছি লাইভে ওইভাবে করেন, ওইভাবে করলে ইনশাল্লাহ হইব আপনার, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখেন আপনার জিমেলটা কিন্তু এই জায়গায় শো করবো। আপনার কিন্তু আমি দেখাইছি যে এই জিমেলে কিন্তু আমি নিব টাইলটা। তখন আমরা কি করবো, এই জায়গাতে মাস্টার কার্ডের উপর আমরা ক্লিক করবো, ঠিক আছে। মাস্টার কার্ডের উপর আমরা ক্লিক করে দিলাম। দেখেন এই জায়গায় মাস্টার কার্ডের ইনফরমেশন দিতে বলতেছে, সব কিছু আমরা ফিল আপ করবো। তো সব কিছু ফিল আপ করার পরে আমরা এই জায়গাতে সাবস্ক্রাইব সাবস্ক্রাইবের উপর আমরা ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের টাইলটা হয়ে যাবো, ঠিক আছে। তো আমরা কিন্তু ভিডিওর প্রথমে কিন্তু মাস্টার কার্ড তৈরি করছিলাম, ওই কার্ডটা আমরা এই জায়গায় দিয়ে দিব এবং কার্ডের মাস, সিভিভি কোড, তারপর একটা নাম, এগুলো আমরা ফিল আপ করবো। এটা কিন্তু আমরা নোটপ্যাডে সেভ করে রাখছিলাম, আগে বলছিলাম যে আমরা নোটপ্যাডে সেভ করে রাখবো। এই কার্ডগুলো কিন্তু আমরা তৈরি করছিলাম, খেয়াল আছে, দশটা নাই পাঁচটা কার্ড আমরা তৈরি করছিলাম, ওই কার্ডগুলো এই জায়গাতে, ঠিক আছে। তো এই কার্ডের যে কোনো একটা কার্ড আমরা প্রথম প্রথমে যে যে কোনো একটা কপি করে নিব, ঠিক আছে। প্রথমের এই পর্যন্ত আমরা কপি করে নিলাম, কিংবা আপনি যদি এই জায়গাতে না বোঝেন, যদি নোটপ্যাড থেকে না কপি করতে চান, তাহলে আপনি কি করবেন, আপনি যে সরাসরি টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে আসার পরে যে টেলিগ্রামে যে কার্ডটা তৈরি করছিলেন এই জায়গা থেকে কপি করতে পারবেন, ঠিক আছে। এই জায়গা থেকে কপি করার জন্য আপনি কি করবেন, এই যে লাস্ট পর্যন্ত এই পর্যন্ত কপি করবেন, ঠিক আছে। এটা কপি করে নিয়ে নেবেন, ঠিক আছে। কপি করে নিয়ে নেওয়ার পরে আমরা এই জায়গাতে কী করবো, এই জায়গাতে চলে আসবো।
এই ক্রোম ব্রাউজার আসবো, আসার পরে এই জায়গায় এই যে কার্ড নাম্বার দেওয়া আছে, এই জায়গায় কার্ড নাম্বারটা বসাই দিব, ঠিক আছে? ওই প্রথম যে কার্ড নাম্বারটা কপি করলেন ওটা এই জায়গায় আমরা বসাই দিব। এই যে কার্ড নাম্বারটা বসাই দিলাম, দেখেন এই জায়গায় কার্ড নাম্বার বসাই দিছি। বসার পরে নিচে কি বলতেছে একটু ভালোভাবে দেখেন, আমরা না হলে কিন্তু বুঝতে পারবো না। প্রথম বলছে হলো মাস, তারপরে ইয়ার মানে বছর, তারপর একটা সিভিভি কোড চাইতেছে। এই কোডটা কই, কই পাবেন? এই কোডটা হচ্ছে আপনার এই যে জায়গাতে কার্ডটা তৈরি করছেন, ঠিক আছে? কার্ডটা তৈরি করার পরে দেখেন এই যে প্রথমে যেটা আছে এটা হচ্ছে মাস, এটা হচ্ছে বছর, আর এটা হচ্ছে আপনার সিভিভি কোড, ঠিক আছে? এটা হচ্ছে আপনার হলো সব কিছু এই জায়গায় দিয়ে দেয়। এই যে প্রথম যে যেটা তৈরি করছে, আমি আরেকবার ভালোভাবে বোঝাই নাহলে বুঝবেন না। প্রথম যে তৈরি করছে এটা হচ্ছে এই পর্যন্ত হচ্ছে কার্ড নাম্বার, ঠিক আছে? এই পর্যন্ত হচ্ছে কার্ড নাম্বার, এটা কপি করবেন। আর এই যে তারপরে হচ্ছে আপনার কার্ডের যে মাস, এই যে মাস, তারপরে হচ্ছে যে আপনার কার্ডের বয়স, তারপর হচ্ছে সিভিভি কোড, এটা আমাদের এখন বসাইতে হবে, ঠিক আছে? যদি উপরে নাম্বারটা কপি করে থাকেন তাহলে কিন্তু এই সিরিয়ালে কিন্তু এইভাবে এটা দিতে হইব। ভুলভাল যদি সিভিভি কোড দেন হবে না, কারণ এই সিরিয়ালে কিন্তু এটা দ্বিতীয়টার সিরিয়ালে এটা এইভাবে সিরিয়াল ধরে সিরিয়াল, ঠিক আছে? তো আমি এই জায়গাতে যেহেতু প্রথমটা কপি করছি, প্রথমটার হচ্ছে এগারো, তারপরে হচ্ছে লাস্ট হচ্ছে তিরিশ, সিভিভি কোড হচ্ছে লাস্টেরটা নিতে হবে, মানে বছর যে আছে ওটা লাস্টের দুই সংখ্যা নিতে হবে, ঠিক আছে? তারপরে সিভিভি কোড হইতেছে পঁচপান্ন আট, ঠিক আছে? এটা আমরা খেয়াল করবো, পঁচপান্ন আট, এটা খেয়াল করব। প্রথমে আমরা দেবো মাস, মাসটা হইতেছে আমরা দেবো হচ্ছে এগারো, আপনার যা থাকবে ওটা দিতে হবে কিন্তু, ঠিক আছে? এগারো পর আমার কী ছিল, এগারো পরে ছিল দুই হাজার তিরিশ ছিল, দুই হাজার তিরিশ ছিল, এই জায়গায় দুই হাজার তিরিশ তো নিব না, তো আমার লাস্টের সংখ্যা দিব তিরিশ, ঠিক আছে? তো তিরিশ দেওয়ার পরে এই জায়গায় তার সিবি কোড ছিল পঁচপান্ন আট, ঠিক আছে? পঁচপান্ন আট এই যে দিয়ে দিলাম, ঠিক আছে? পঁচপান্ন আট, আমাদের সিবি কোড কিন্তু সব কিছু নিয়ে নিছে। আপনাকে এইভাবে দিতে হবে, আমারটা দিলে কিন্তু হবে না, আপনাকে নতুনটা তৈরি করে দিতে হবে, আগেই বলে রাখলাম। তারপরে এই জায়গায় একটা নাম দিবেন, নামটা আপনি যে কোনো কিছু দিতে পারেন, ধরেন যে আমি এমডি শাকিল দিলাম, ঠিক আছে? এইভাবে দিয়ে দিলাম। এই জায়গায় ইন্ডিয়ায় থাকবে, এই জায়গায় কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই। এই অ্যাড্রেসের জায়গায় কী দিবেন, অ্যাড্রেসের জায়গায় দেওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল আসবেন, ঠিক আছে? অ্যাড্রেসের জায়গায় দেওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল আসবেন। টেলিগ্রাম চ্যানেল আসার পর একটা জিনিস দেখেন, আমি কিন্তু অ্যাড্রেসটা দিয়ে দিছি, এই যে স্টেট অ্যাড্রেস, ঠিক আছে? অ্যাড্রেসটা শুরু হবে হচ্ছে ওয়ান থেকে এই যে রোড পর্যন্ত, এটা হচ্ছে অ্যাড্রেস, ঠিক আছে? আমরা এবার চিপে ধরবার পরে, চিপে ধরার পরে এখান থেকে এই পর্যন্ত আমরা কপি করে নিব, ঠিক আছে? এই পর্যন্ত আমরা কপি করব, ভালোভাবে দেখেন, এই পর্যন্ত কপি করে নিলাম। নেওয়ার পর আমরা কি করব, এই এই জায়গাতে অ্যাড্রেসে আপনি সেম অ্যাড্রেস দিবেন, সমস্যা নাই, কারণ সেম অ্যাড্রেসে আমাদের ইউজ করতে হবে। দেখেন আমি কোনটুকু দিলাম এইটুকু দিবেন, আর বেশি লিখবেন না। তো অ্যাড্রেসটা দেওয়ার পরে আমরা কি করবো, এই দেখেন একটু এরকম আসলে পরে যে কোনো জায়গায় ক্লিক করে দিবেন, মানে যে কোনো ফাঁকা জায়গায় দেখবেন। তারপরে এই জায়গায় সিটি চাইবো, পিন চাইবো, স্টেট চাইবো, ঠিক আছে? এগুলো দিতে হবে। এখন অ্যাড্রেস লাইন টু এটা দিতে হবে না, আমরা এখন সিটি দিব। আচ্ছা, আমাদের সিটি কোনটা আমরা একটু ভালোভাবে খেয়াল করবো। সিটি হচ্ছে নিচের দিকে দেখেন লেখা আছে সিটি টাউন ভিলেজ, ঠিক আছে? সিটি হচ্ছে এই যে এইটুকু লেখা, এইটুকু লেখা হচ্ছে সিটি ইনডোরে।
ইনডোরে যে লেখাটা আছে আমরা এটা কপি করে নিলাম, ঠিক আছে। ইনডোর লেখাটা আমরা কপি করে নিলাম। ইনডোরের লেখাটা কপি করে নেওয়ার পর আমরা সিটিজ আছে, এই সিটির উপর ক্লিক করে আমরা এটা পেস্ট করে দিলাম। তারপরে পিন নাম্বার, পিন নাম্বার কোনটা, পিন নাম্বার হচ্ছে এই যে আমাদের পোস্টার কোড যেটা বলে ওইটা, ঠিক আছে। এই যে পোস্টার কোড, এই কোডটা আমরা কপি করব, ঠিক আছে। এই পোস্টার কোডটা আমরা কপি করে নিব। তো পোস্টার কোডটা আমরা এই জায়গায় পিন নাম্বারের জায়গায় বসাই দিব, ঠিক আছে। পিন নাম্বার জায়গায় বসাই দেওয়ার পরে স্টেট, স্টেট কোনটা দিব, স্টেট হচ্ছে আমরা লিখে দিচ্ছি সুন্দরভাবে, আপনারা একটু ভালোভাবে এই জায়গায় দেখলে বুঝতে পারবেন। এই যে স্টেট নাম্বার হচ্ছে এই যে এটা, ঠিক আছে। আমরা স্টেট কিন্তু এটা আমরা খুঁজে বের করবো। আমরা এটা খুঁজে বের করার জন্য আমরা এই স্টেটটা ভালোভাবে দেখে রাখবো, এই যে, ঠিক আছে, এটা আমরা ভালোভাবে দেখে রাখবো। তো স্টেটটা আমরা খুঁজে বের করতেছি, স্টেটের উপর আমরা ক্লিক করে দিব। স্টেটের উপর ক্লিক ক্লিক করে দেওয়ার পর আমরা এই জায়গায় খুঁজে নিব। আমি আপনাদেরকে দেখাইতেছি যে এটা আপনি খুঁজে বের করবেন, ঠিক আছে। এই লেখাটা খুঁজে বের করবেন, এরপর ক্লিক করবেন প্রদেশ, এরপর ক্লিক করার পরে এই নিচের দিকে টিক দিতে হবে, এই জায়গায় শুধু একটা টিক দিয়ে দিবেন, ঠিক আছে। আর কার্ডটা চাইলে কার্ডটা সেভ করে দিতে পারেন, এরপর ক্লিক করে দিয়ে দুইটা টিক দিয়ে দিতে পারেন, লাস্টের দুইটা। এটা ভালোভাবে দেখেন আমি কী কী করলাম, সিভিভি কোড দিলাম, সব কিছু দিলাম। যদি এই জায়গাতে ফেল আসে, যদি না নেয় সাবস্ক্রিপশন, তাহলে এই কার্ড চেঞ্জ করে করে আপনাদের ট্রাই করতে হবে, ঠিক আছে। এগুলো কোনো কিছু চেঞ্জ করবেন না, শুধু কার্ডটা চেঞ্জ করবেন, তাই দেখবেন নিয়ে নিব, ঠিক আছে। ধরেন যে প্রথমবার যদি আপনি সাবস্ক্রিপশনে ক্লিক করেন ফেল আসতে পারে, মানে এই জায়গায় দেখবেন কার্ডটা রেড কালার দেখাইব, তাহলে আপনি কি করবেন, ওই যে গ্রুপে যে আরও অনেকগুলো কার্ড বানাইছেন না, ওইগুলো একটা একটা করে কার্ড এই জায়গায় অ্যাড করবেন, করে করে আপনি ট্রাই করবেন, ঠিক আছে। কার্ড বারে বারে ট্রাই করবেন, দেখবেন নিবে। আপনি বিশ টাকার ট্রাই করলে দেখবেন আপনার একটাই অবশ্যই নিয়ে নিবে, ঠিক আছে। আচ্ছা, এই জায়গায় টিক, এই যে এটা টিক তুলে দিতে হবে, এটা সেফ টিক দিলে হবে না, কারণ ওই জায়গায় সেফ টিক দিলে আপনার ইন্ডিয়ান নাম্বার চাই। তো আমরা যে কোনো একটা টিক দিয়ে দিব, তারপর সাবস্ক্রিপশনের উপর ক্লিক করে দিলাম, দেখি আমাদের নেয় কিনা। প্রথমটা নিয়ে নিলে ভাই তাহলে তো আর দেখাইতে পারতাম না যে আসলে ফেল আসলে কেমন দেখায়, তাই না? তো তারপরে ট্রাই করে দেখতেছি যে নেয় কিনা, যদি প্রথমটাই নিয়ে নেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, তাই না? তারপরে এরকম আসলে একটু অপেক্ষা করবেন, এই জায়গায় দেখবেন একটা ক্যাপচার আসবো, ঠিক আছে। একটু ওয়েট করতে হবে আপনাকে। এই ক্যাপচারের উপর ক্লিক করবেন, I am human, এরপর ক্লিক করে দিবেন, একটু ওয়েট করবেন, দেখবেন এটা নিচের দিকে, তারপরে সাবস্ক্রিপশনটা ঘুরতে থাকবে। যদি কার্ড ঠিক থাকে তাহলে নিব, আর কার্ড যদি ঠিক না থাকে তাহলে ফেল আসবো। তাহলে আমরা কী করবো, নতুন কার্ড তৈরি করবো যদি এই কার্ড না নেয়। আমরা একটু ওয়েট করবো। দেখেন নিচে কিন্তু প্রসেসিং হইতেছে, যদি হয়ে যায় তাহলে সাকসেসফুল লেখা আসবো, না হলে ফেল আসবো, ঠিক আছে। দেখেন উপরের দিকে ফেল আসছে, দেখছেন, মানে ফেল আসছে, মানে এই কার্ডটা নষ্ট। তো আমরা এই কার্ডটা আমরা চেঞ্জ করে নিব। কার্ডটা চেঞ্জ করার জন্য আবার আমরা এই বটের ভিতরে চলে আসলাম। বটের ভিতরে আসার পরে এই যে আমরা দুই নাম্বার কার্ডটা নিব এখন, ঠিক আছে। তো আমরা এইভাবে চিপে ধরবো, এই দুই নাম্বার যে কার্ডটা আছে এটা আমরা কপি করবো, ঠিক আছে। তো আগের কার্ডটা যেহেতু ভালো না, আমরা এই কার্ডটা চেঞ্জ করে এই জায়গায় দিতেছি, ঠিক আছে। এবার আমরা প্রত্যেকটা কার্ডে আমরা ট্রাই করবো যে কোন কার্ডটা ভালো আছে। আমরা এইভাবে প্রত্যেকটা কার্ড ট্রাই করবো। এবং দেখেন এই কার্ডের যে নিলাম, এই কার্ডের কিন্তু মাস এবং বছর দুইটাই কিন্তু সেম আছে, কিন্তু সিবি সিভিভি কোড হলো লাস্টে আলাদা। সিভিভি কোড হচ্ছে দুইশো পঁচাত্তর। তো আমরা যেহেতু মাস এবং ইয়ার ঠিক আছে, আমরা এই সিভিভি কোডটা খালি চেঞ্জ করে দিব দুইশো পঁচাত্তর। তারপরে সব কিছু সেম থাকবে, আবারও ট্রাই করবো, দেখি নাই কিনা।
আচ্ছা দেখেন আমাদের কিন্তু প্রসেসিং হইতেছে, ঠিক আছে। দেখেন আমাদের কার্ড কিন্তু এটাও কিন্তু ফেল। তো এইভাবে সবগুলো ট্রাই করবেন। আমাদের কিন্তু আরেকটা সিভিভি কোড দিয়ে দিলাম, তার একটা সিভিভি কোড দেওয়ার পর আমরা আবারও ট্রাই করব। তো দেখি এটা নেয় কিনা, ঠিক আছে। তো এই, এই সিভিভি কোডটা কিন্তু অলরেডি আমি দুইটা নিয়েছি, ঠিক আছে। যে সিভিভি কার্ডে একবার কাজ করে ওটাতে আপনি অনেকবার নিতে পারবেন, ঠিক আছে। একবার যদি একটা কাজ করে ওটাতে আপনি অনেকবার নিতে পারবেন, এমন না যে একটা দিয়ে একবারে নেওয়া যায়। ওই সিভিভি কোডগুলো আপনার বেছে বের করতে হবে যে কোনটা ভালো, ঠিক আছে। তো চেক করার জন্য সিভিভি কোডের কোনো বট দিলাম না, কারণ এগুলো চেক না করাটাই বেটার। সরাসরি এইভাবে দিলে নিয়ে নেয়। এই সিভিভি কোডটা অনেক ভালো, আমি অনেকবার নিয়েছি, তারপরে একবার দিয়ে আবার দিয়ে দেখতে নেয় কিনা, ঠিক আছে। তিনবার নিয়েছি অলরেডি। তো আপনাদের সামনে এটা দিলাম, দেখার পর দেখা যাক কী হয়। যদি হয়ে যায়, এই যে হয়ে গেছে, দেখছেন এই সিভিভি কোডটা একশো পার্সেন্ট কাজ করতেছে, দেখছেন নিয়ে নিছে। আমাদের কিন্তু গো সাবস্ক্রিপশন কিন্তু হয়ে গেছে। তো প্রত্যেকটা সিভিভি কোড আপনি বারে বারে দিয়ে দিয়ে ট্রাই করবেন, এই জায়গাতে দেখবেন এই জায়গাতে কিন্তু নিয়ে নিব, ঠিক আছে। বারে বারে দিবেন, দেখবেন নিয়ে নিব। দেন এই সিভিভি কোডটা দিয়েও আপনি ট্রাই করতে পারেন, এটা দিয়েও কিন্তু নিতে পারবেন যারা পারবেন না, ঠিক আছে। আমাদের কিন্তু হয়ে গেছে, একটুখানি ওয়েট করবেন, দেখেন এটা কিন্তু আমাদের সাবস্ক্রিপশন হয়ে যাবে। আচ্ছা দেখেন আমাদের কিন্তু উপরে লেখা আছে যে সাবস্ক্রিপশন ChatGPT Go কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি যদি এই জায়গাতে ChatGPT-র যে কোনো ফিউচার ইউজ করতে চাই সব কিছু কিন্তু আমাদের কিন্তু দিয়ে দিছে, মডেল টডেল সব কিছু। আমরা যদি এই জায়গা থেকে দেখেন একটু সেটিংয়ের দিকে আসি, নিচে দেখেন গো লেখা কিন্তু চলে আসে, ঠিক আছে। মানে আপনি যদি প্রো নেন তাহলে কিন্তু এই গো লেখাটা আসে, তাছাড়া কিন্তু আসে না, ঠিক আছে। গো লেখাটা কিন্তু চলে আসে, ঠিক আছে। আশা করি বুঝাইতে পারছি। এইভাবে আপনারা ChatGPT Go নেবেন। এখন আপনি চাইলে এই জায়গায় আনলিমিটেড আপনার প্রম্পট জেনারেট করতে পারেন, ফটো জেনারেট করতে পারেন, আপনাকে কেউ ঠেকাইতে পারবো না, ঠিক আছে। এক বছরের জন্য একদম ফ্রিতে, চাইলে অনেকগুলো নিয়ে রেখে দিতে পারেন। এটা হচ্ছে এক বছরের জন্য আপনি ফ্রিতে পেয়ে গেলেন ChatGPT। তো আমি এইভাবে মূলত ChatGPT প্রিমিয়ামগুলো নিছি। তো অনেকে এইভাবে নিয়ে কিন্তু সেল করতেছে। আমি আশা করি আপনারা কেউ এইভাবে সেল করবেন না। যদি কেউ কেউ কিনতে চায় তাকে কি করবেন, আপনারা এই ভিডিওটা দিয়ে দেবেন, সে ফ্রিতে যাতে নিতে পারে, ঠিক আছে। এগুলো বাই সেল কেউ করবেন না।